মামা বিস্কিট, তুমি দুইটা মামা বিস্কিট পাইছিলে, ঠিক আছে, মনে আছে? সে আরো একটা জিনিস পেয়েছিল মরিচ, সেটা সে বলতেছে না, আমার মনে আছে সে মরিচ পেয়েছিল প্রথম। সমস্যা নেই। শিপ্রা, তোমার কাছে কয়টা সুযোগ আছে? 5টা সুযোগ। শিপ্রার হাসিটা অনেক সুন্দর, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, অনেক সুন্দর একটা হাসি দেয় শিপ্রা। এটা আমি জুম করে দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই। নাও শিপ্রা, তোমার কাছে আছে 5টি সুযোগ। আস্তে আস্তে, সমস্যা নেই। হ্যাঁ, শিপ্রার প্রথম সুযোগ, শিপ্রার প্রথম সুযোগ, শিপ্রা পারলো না, শিপ্রা পারলো না। শিপ্রার দ্বিতীয় সুযোগ আমরা দেখতে পাচ্ছি, শিপ্রা দ্বিতীয় সুযোগেও পারলো না। শিপ্রার তৃতীয় সুযোগ, শিপ্রার দ্বিতীয় সুযোগেও পারলো না। শিপ্রার কাছে আছে আর মাত্র 2টা সুযোগ। আচ্ছা 1 মিনিট দাঁড়াও, আমি একটা কথা বলে নেই। শিপ্রা যদি একটি বলয় ঝুড়িতে ফালাতে পারে বন্ধুরা, তাহলে সে চলে যাবে সবার প্রথমে এবং সে তার মনের মতো একটা পুরস্কার এখান থেকে উঠাই নিবে, ঠিক আছে? শিপ্রা আর মাত্র আছে 2টা, আর মাত্র আছে শিপ্রার কাছে।